Viewers, আসসালামু আলাইকুম। This is Vet Dr. Sagir Uddin Ahmed. আজকে আমি তো সবসময় পোষা প্রাণী ব্যাপারে কথা বলি, মাঝে মধ্যে অন্যান্য সাবজেক্টেও কথা বলি। আজকে আমি হজের ব্যাপারে কিছু কথা বলবো। কিছুদিনের মধ্যেই কোরবানি হবে এবং হজ চলে আসতেছে। অনেকেই বাংলাদেশ থেকে হজে যাচ্ছেন এবং গিয়েছেন এবং যাচ্ছেন। তো আমি গত বছর হজ করেছি, তো তখন সাত চক্কর যে দেওয়া হয় সেখানে যে বড় যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ এবং ওখানে একেবারে কাবা ঘরের সামনে চাওয়া এবং এই যে Tawaf করার সময় যে দোয়াগুলো, সেগুলো যদি আমরা আমাদের বাংলা ভাষায় বলি এবং তখন তার গভীরতাটা অনেক বেশি হয়। আমি গতবার আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি যে আমি অনেক জোরে জোরে বাংলায় পড়ছিলাম এবং আমার খুব ভালো লাগতেছিল এবং মনে হচ্ছিল যে আমি সরাসরি ডাইরেক্ট আল্লাহর কাছে চাচ্ছি এবং কাবা ধরে মাঝে মাঝে ঘুরে ঘুরে কাবাও ধরছিলাম এবং কাবা শরীফে হাত রাখছিলাম এবং আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে ডাইরেক্ট চাচ্ছিলাম। তো সেরকম দোয়াগুলোই আমরা বাংলাদেশে বসেও এই দোয়াগুলো করতে পারি। তো সে কারণেই আজকে ওয়ান বাই ওয়ান আমি শুরু করব দোয়াগুলো। আমি বাংলায় আপনাদেরকে বলে শোনাচ্ছি, আপনারা পেয়ে যাবেন, সব জায়গাতে এটা পাওয়া যায়, গুগলেও পাবেন, বিভিন্ন বইপত্রতে পাবেন। তাওয়াফের বড় দোয়াসমূহ। তাওয়াফের প্রথম চক্রের দোয়া যেটা, সেটা হলো, সেটার অর্থটা যেভাবে আমরা বাংলায় বলতে পারি, হে আল্লাহ তাআলা পুত পবিত্র, সকল প্রশংসা তারই প্রাপ্য, আর আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং আল্লাহই সর্বশ্রেষ্ঠ। দেখেন, এটা কালেমার মতো প্রথম চক্করেই কত সুন্দর একটা দোয়া। আল্লাহ যে এক এবং অদ্বিতীয় এবং সর্বশ্রেষ্ঠ, সেটা আমরা বলে আমরা শুরু করছি। পাপ পরিহার ও এবাদতের শক্তি সর্বোচ্চ ও সর্বমহান আল্লাহরই দেওয়া এবং পরিপূর্ণ রহমত ও শান্তি আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বর্ষিত হোক। এখানে দরুদের কথা চলে আসে। হে আল্লাহ, আপনার উপর ঈমান রেখে আপনার বাণীসমূহের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে এবং তা মেনে নিয়ে আপনার নবী ও আপনার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে অনুসরণ করে আমি এই Tawaf করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই সকল পাপের ক্ষমা, সকল বালা মুসিবত থেকে রেহাই, আর দিন দুনিয়া ও আখিরাতে চাই চিরস্থায়ী শান্তি।
এবং চাই বেহেশত লাভের সাফল্য ও দোজখের আগুন থেকে মুক্তি। এই দোয়াটি রুকনে ইয়ামিনে পৌঁছার আগে এই দোয়া শেষ করতে হবে এবং হজরে আসওয়াদ পর্যন্ত এগিয়ে যেতে যেতে আরও দুটি দোয়া পড়তে হয়। সেই দুটা দোয়াও বলি। সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা আপনারা সবাই জানেন। ওয়া আদখিলাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া রাব্বাল আলামিন। হে আমার প্রতিপালক, আমাদের কল্যাণ দিন দুনিয়াতে ও আখিরাতে এবং বাঁচান দোজখের আযাব থেকে, প্রবেশ করান আমাদের বেহেশতের নেককারদের সাথে। হে শক্তিমান, হে মার্জনাকারী, হে সর্বজগতের প্রতিপালক। আর তাওয়াফের আরেকটা বলতে হয়, সেটা হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এটা হলো তাওয়াফের প্রথম চক্করের দোয়া, সাথে দুটি ছোট দোয়া করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন এটা আমরা বাসায় বসে পড়তে পারি তাওয়াফের সময় যে দোয়াগুলো, সেটা তো এক আল্লাহর কাছে চাওয়া। হজের সময় যারা হজে যাওয়ার সুযোগ পান, সেটা কাবার সামনে থেকে আল্লাহর কাছে সরাসরি চাওয়া যায়, সেটা একটা বিষয়। আর আমরা ঘরে বসেও অবসর সময় এই তাওয়াফের সময় যে দোয়াগুলো সেগুলো পাঠ করতে পারি এবং এইগুলোর যে আদর্শ সেগুলো আমাদের মধ্যে ধারণ করতে পারি। আমি হজের সময় আমাদের যে ধর্মীয় গুরু ছিলেন, যিনি কিনা আমাদেরকে গাইড করতেন, মেন্টরিং করতেন, উনি যেটা বলতেন যে, আমাদেরকে প্রায় বলতেন যে হজ পরবর্তী হজ করে এসে আমরা যদি সব হাজি যদি ইসলামিক জীবনধারা মেনটেন করতো, তাহলে প্রত্যেকটা দেশ উন্নত হয়ে যেত। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।